আসন্ন লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, তৃণমূলই করবে অধিকার অর্জন। উপরোক্ত স্লোগানকে পাথেয় করে গোটা বাংলা জুড়ে চলছে বিজেপির বিরুদ্ধে বিভিন্ন কর্মী সভা ও মিছিল। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খানের সমর্থনে বিভিন্ন বিধানসভা তথা অঞ্চলে চলছে সভা। আজ মহিষাস্থলী অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় কর্মী সভা। এদিনের সভায় উপস্থিত ছিলেন লোকসভার প্রার্থী আবু তাহের খান, ব্লক সভাপতি তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিয়াদ হোসেন সরকার, প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ, অঞ্চল সভাপতি মাসাদুল শেখ, গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবির আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন ব্লক নেতৃত্ব ও অঞ্চল নেতৃত্ব প্রমুখ। অঞ্চল সভাপতি মাসাদুল শেখের নেতৃত্বে সভার পাশাপাশি রমজান মাস উপলক্ষে রোজাদারদের উদ্দেশ্যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। ইফতার মাহফিলে রোজাদারদের উপস্থিত ছিল চোখে পড়ার মতো।
ওয়াইজ এমপি যে ক্যান্ডিডেট তাকে ঘুরতে হবে বা এমপি আছে তাকে ঘুরতে হবে, এবং পাশাপাশি যারা দলের সভাপতি আছে তাদেরকেও তাদের সভাপতির এলাকায় যে 8টা কি 7টা কি 10টা পঞ্চায়েত আছে সেখানে তাদের এই জনগর্জন সভা করতে হবে। প্রত্যেকটা মানুষের কাছে বঞ্চিত বাংলা, সেই বঞ্চিত বাংলার যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরতে হবে। সেগুলো তুলে যেমন আমরা ধরছি যে বাংলাকে কোন কোন ব্যাপারে বঞ্চিত করছে, 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, মানুষ পঞ্চায়েতে জব কার্ড আছে কাজ পাচ্ছে না, তারপরে যাদের মাথার উপরে ছাদ নাই গরিব মানুষ তারা ঘর পাচ্ছে না, তারপরে জিএসটি টাকা তুলে নিয়ে যাচ্ছে সে টাকা ফেরত দিচ্ছে না বাংলাকে। এভাবে বাংলাকে বিভিন্নভাবে সর্বক্ষেত্রে বঞ্চিত করছে ভারতবর্ষের বিজেপি সরকার। তো তার বিরুদ্ধে আমরা বাংলার মানুষের কাছে আসছি, বাংলার মানুষের ঘরে ঘরে বঞ্চিত বাংলার ইতিহাস পৌঁছে দিচ্ছি এবং আমাদের নেত্রী যে গর্জে উঠেছেন বঞ্চিত বাংলার জন্য, সেটা আমরা জনগণের কাছে সেই গর্জনের কথা, আওয়াজের কথা, বাংলার মানুষের জন্য যে আওয়াজ, সে আওয়াজ পৌঁছে দিচ্ছি প্রত্যন্ত এলাকায়, গ্রামে গঞ্জে, শহরে, সব জায়গায়। এবং তারই আজকে আমাদের একটা পর্ব ছিল। আমরা ভগবানগোলা 2 নম্বর 1 নম্বর সমস্ত ব্লক ঘুরে এসে এখানে সুবর্ণমির্গি যে স্টেশনের পাশে ফুটবল মাঠে একটা ইফতার মজলিসের আয়োজন করেছিলাম এবং সেখানে ইফতার হয়েছে। সমস্ত ধর্মের মানুষকে নিয়ে সম্প্রীতির বার্তা দিয়েছি, সকলকে মানুষকে নিয়ে পবিত্র মাহে রমজানের ইফতারের দোয়া হয়েছে। এটাই আমাদের কাজ ছিল। আমাদের মূল কাজ মানুষের কাছে পৌঁছানো, মানুষের কাছে দলের কথা পৌঁছে দেওয়া, বঞ্চিত বাংলার ইতিহাসের কথা পৌঁছে দেওয়া, সেটাই আমরা করে চলেছি।
সংখ্যালঘু অধ্যুষিত আজকে যে ইফতার মজলিস আয়োজন করেছেন সে বিষয়ে কি প্রতিক্রিয়া দেবেন?
আজকে আমাদের 3টে থেকে 5টা পর্যন্ত আমাদের 4 নম্বর মহিষাস্থলী অঞ্চলের আমাদের সুবর্ণমৃগী মিতালি সংঘ ময়দানে জনগণের গর্জন সভা একটা আয়োজন করা হয়।
সেখানে অনেক লোক এবং আমরা আমাদের সাংসদ প্রার্থী আবু তাহের খান সাহেবের ভোট প্রচার করি এবং আমাদের যে আক্ষেপ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সেটা জনগণের মাধ্যমে, গর্জনের মাধ্যমে সেটা আমরা প্রকাশ করি। আশা করি আমাদের এই আক্ষেপ, আমাদের যন্ত্রণা, আমাদের যে প্রতিবাদী ভাষা সেটা দিল্লি সরকারের কান অবধি পৌঁছেছে এবং আমাদের মুর্শিদাবাদের যে বিজেপির বি টিমের দালাল অধীর রঞ্জন চৌধুরী তার কানেও পৌঁছেছে। আজকে যতগুলো লোক দেখেছেন আপনারা নিজেই সাক্ষী ছিলেন যে কতগুলো মানুষ, হাজার হাজার মানুষ আমরা জমায়েত হয়েছিলাম এবং আমাদের ভোট প্রচার এবং যেহেতু আমাদের রমজান মাস, রমজান মাসের জন্য 5টার সময় 5টা পর্যন্ত যদি আমরা মিটিং করি, সবাই করি, তাহলে ইফতারের তো অবশ্যই দরকার। সেই সূত্রে আজকে আমরা এই 4 নম্বর মহিষাস্থলী অঞ্চল পক্ষ থেকে ইফতার পার্টি করা হয়।
এই সিট নিয়ে আপনারা কতটা আশাবাদী জেতার জন্য?
এটা ধরুন কতটা যদি বলি তা 100+। এখানে কোনো দ্বিমত নেই, কারণ আমাদের হাতে উন্নয়ন আছে, আমাদের হাতে সারা বিশ্বব্যাপী, ভারতবর্ষব্যাপী তথা বাংলাব্যাপী আমাদের মমতাময়ী মা মমতা ব্যানার্জি আমাদের মাথার, আমাদের নেত্রী আছেন, কোনো দ্বিধা নেই, কারণ আমাদের হাতে উন্নয়ন আছে। আমরা অন্যান্য দলের মতন ধর্মীয় মেরুকরণ রাজনীতি করি না, আমরা উন্নয়নকে ভর করে আমরা লোকের বাড়ি বাড়ি যাচ্ছি এবং ভোট চাইছি। এই জন্য আমরা আশাবাদী যে আমরা জিতবো অবশ্যই।
কিন্তু বিরোধীরা বলছে।